আপনারা হয়তো নার্সারি থেকে এই ধরনের অ্যাডেনিয়াম সংগ্রহ করছেন কিংবা অনেকে আমার থেকেও সংগ্রহ করছেন। তো বেশ কিছু ভুলের কারণে গাছটি মারা যায় বা গাছের গঠন সুন্দর হয় না। অ্যাডেনিয়াম শুধু ফুলের জন্যই নয়, গাছের গঠনেরও একটা নজর কাড়া সৌন্দর্য রয়েছে। তো সেই ব্যাপারটিও প্রথম থেকেই খেয়াল রাখতে হবে। তারপর অ্যাডেনিয়াম সংগ্রহ করার পর গ্রো ব্যাগ থেকে সম্পূর্ণভাবে তুলে ফেলবেন এবং সম্পূর্ণভাবে পরিষ্কার করে ফেলবেন জল দিয়ে, যাতে একটুও মাটি না থাকে। অ্যাডেনিয়ামের কডেক্স কিন্তু প্রতি বছর নেমে যায়। এই যে এই পর্যন্ত ছিল গ্রো ব্যাগে বসানো, দেখুন এতদূর নেমে গেছে। তো নেক্সট টাইম বসানোর সময় কিন্তু গাছটিকে তুলে বসাতে হয়। তো যতটুকু আমরা মাটির ওপরে রাখবো তার উপরে যদি এরকম অবাঞ্ছিত শেকড় থাকে সেটা নিশ্চয়ই ভালো লাগবে না দেখতে। তাই এই সমস্ত শেকড়গুলো যতটুকু মাটির ওপরে রাখতে চাই, আমি যেমন এই গাছটিকে এইটুকু মাটির ওপরে রাখতে চাই, তো এই সমস্ত শেকড়গুলো কিন্তু ব্লেড দিয়ে কেটে দিতে হবে। তারপর গাছের এই কডেক্সে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিতে হবে। যাদের কাছে ফাঙ্গিসাইড নেই তারা রান্নাঘরে ব্যবহৃত হলুদ ব্যবহার করতে পারো। ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়ার পর গাছটিকে একটু ড্রাই করে নিতে হবে, অর্থাৎ ফাঙ্গিসাইডের প্রলেপটা শুকোনো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তারপর অ্যাডেনিয়ামের টব নির্বাচন এবং মাটি তৈরি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। অ্যাডেনিয়ামের জন্য কিন্তু বিশাল গভীরতাযুক্ত টবের প্রয়োজন নেই। এই ধরনের একটি গাছের জন্য উপযোগী টব হবে তিন থেকে চার ইঞ্চি। বেশি বড় সাইজের টব হলে সেই টবটি নিশ্চয় অনেক বেশি মাটি ধরবে এবং সেই মাটিটা শুকোতে অনেক বেশি সময় নেবে। তার দরুন গাছের গোড়ায় দীর্ঘ সময় ভেজা ভেজা ভাব থাকবে। আর আমরা জানি অ্যাডেনিয়াম অ্যাডেনিয়াম অতিরিক্ত জল পছন্দ করে না মোটেও। এই অতিরিক্ত জলই হলো অ্যাডেনিয়ামের শত্রু। তাই টব নির্বাচন অ্যাডেনিয়ামের জন্য একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এরপর আসা যাক অ্যাডেনিয়ামের মাটি তৈরির প্রসঙ্গে। বিভিন্ন জন বিভিন্ন রেশিওতে মাটি তৈরি করে, তবে আমি যে পদ্ধতিতে মাটি তৈরি করে উপকৃত হয়েছি যেটা একেবারেই সাধারণ। তো এই অ্যাডেনিয়ামের জন্য আদর্শ সয়েল মিডিয়াটি হলো ফিফটি পারসেন্ট দোআঁশ মাটি, থার্টি পারসেন্ট বিল্ডিংয়ের বালি কিংবা নদীর সাদা বালিও নেওয়া যেতে পারে, আর টোয়েন্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট বা গোবর সার। এই সমস্ত উপকরণগুলি দোআঁশ মাটি, ভার্মি কম্পোস্ট এবং বালি রোদে শুকিয়ে ঝুরঝুরে করে নিতে হবে এবং এই সমস্ত উপকরণের সাথে মেশাতে হবে। এই সাইজের এক একটি টব পিছু এক চামচ এক চামচ করে হাড় গুঁড়ো, শিং গুঁড়ো এবং নিমখোল এবং অবশেষে হাফ চামচ ফাঙ্গিসাইড দিয়ে মাটিটি ভালো করে মাখিয়ে নিয়ে গাছ প্রতিস্থাপন করে দিতে হবে। এবং গাছ প্রতিস্থাপন করার পর একটু জল দিয়ে চার পাঁচ দিন সেমিশেড এরিয়ায় রেখে গাছের গাছ বসানোর পরে দেখবেন যে কডেক্সগুলো একটু নরম হচ্ছে। তারপর কিছুদিন পর গাছ সেট হয়ে গেলে কডেক্সগুলো টাইট হয়ে যায়। কডেক্স টাইট হয়ে গেলে এবং গাছ গ্রোয়িং পিরিয়ডে আসলে তখন গাছকে ফুল সানলাইটে আনতে হবে। আর পরিচর্যামূলক কিছু কিছু ব্যাপার সংক্ষেপে যদি আলোচনা প্রসঙ্গে বলা যায় তো হলো, অ্যাডেনিয়াম কিন্তু ফুল সানলাইট পছন্দ করে, আর অতিরিক্ত জল কখনোই দেওয়া যাবে না। টবের মাটি সম্পূর্ণভাবে ড্রাই হলে তবেই জলসেচ করতে হবে, অর্থাৎ টবের মাটিতে ততটুকুই জলসেচ করবেন যতটুকু দিলে পরের দিন শুকিয়ে যায়।
শীত, গ্রীষ্ম, বর্ষা আমার বাগানের সমস্ত অ্যাডেনিয়ামগুলো কিন্তু ফুল সানলাইটের নিচেই থাকে, কোনো শেডি এরিয়ায় রাখি না। তবে আপনারা যদি খোলা আকাশের নিচে রাখতে চান বর্ষাকালে, তাহলে কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম খুব ভালো রাখতে হবে, কারণ অ্যাডেনিয়াম অ্যাডেনিয়ামের গোড়ায় যদি জল জমে থাকে বর্ষাকালে, সেটা কিন্তু গাছের জন্য ক্ষতিকর। এবার আসা যাক গাছের খাবার দাবারের প্রসঙ্গে। অ্যাডেনিয়ামে কিন্তু খুব বেশি খাবার দাবার প্রয়োজন নেই। আমি যে খাবারগুলো অ্যাডেনিয়ামে ব্যবহার করি সেগুলি হলো, মাসে একবার আমি অ্যাডেনিয়ামে খাবার দিই। তার মধ্যে কখনো হয়তো দিই শিংগুঁড়ো, হাড়গুঁড়ো, একটু সিউইড, একটু লেদার লেদার ডাস্ট, নিমখোল, ভার্মি কম্পোস্ট, এগুলো মিশিয়ে হয়তো কয়েক চামচ করে এক একটা টবের গোড়ায় দিই। কখনো হয়তো রাসায়নিক খাবারের মধ্যে ডিএপি দিই, এনপিকে দিই। তো জৈব অজৈব যে খাবারই ব্যবহার করি না কেন, মানে এক মাসের ব্যবধানে। আর অ্যাডেনিয়ামে ফাঙ্গিসাইডের ব্যবহার একটু বেশিই করতে হয়। অন্তত এই বর্ষাকালে মাসে দুবার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং টবের গোড়াতেও ফাঙ্গিসাইডের জল দিতে হবে মাসে অন্তত একবার। আর গাছের শেপ ঠিক রাখার জন্য প্রতি ফেব্রুয়ারি মাসে গাছকে তুলে রিপোর্ট করা হয় এবং তলার দিকের অবাঞ্ছিত শিকড় কাটা হয় এবং গাছের ডালপালা প্রুনিং করা হয়। প্রুনিং না করলে অ্যাডেনিয়ামের গঠন কিন্তু কখনোই সুন্দর হবে না। তাই যে সমস্ত বাগানি বন্ধুরা অ্যাডেনিয়াম করছেন বা আগামীতে করতে চাইছেন, তারা অ্যাডেনিয়াম করলে এই সমস্ত ব্যাপারগুলো খেয়াল রাখলে আপনাদের বাগানও আলোকিত হয়ে উঠবে অ্যাডেনিয়ামের সৌন্দর্যে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং কাজে এসে থাকলে লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।